দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখের বেশি, নতুন সাড়ে ২৪ লাখ, নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা ইসির। দীর্ঘ ১৬ বছর পর রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন, ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। স্বাস্থ্য খাতে ভোগান্তির প্রতিবাদে বরিশালে ব্লকেড কর্মসূচি, সিরাজগঞ্জে ২ ঘণ্টা পর সড়ক ছাড়ল শিক্ষার্থীরা। আমন্ত্রণ Nasir float glass industries limited দেশ 24-এ। আপনাদের সাথে আছি আমি ইপসিতা জামান। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার ৯০০ জন, নতুন ভোটার সংখ্যা ২৪ লাখ ৩৮ হাজার ২২৬। জাতীয় নির্বাচন সামনে রেখে ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে ইসি ভবনে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আগামী ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হবে তারাও যুক্ত হবেন ভোটার তালিকায়।
জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে আগে থেকেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময় স্পষ্ট হবার পর বেড়েছে কমিশনের তৎপরতা। নির্বাচনী যজ্ঞের ধারাবাহিক কাজের অংশ হিসেবে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা ১২,৬১,৭০,৯০০। নতুন করে ভোটার বেড়েছে ২৪,৩৮,২২৬ জন।
আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯৭৪।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়া তথ্যের সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আবেদন করা যাবে ২১ আগস্ট পর্যন্ত।
I repeat, ১২,৩৭,৩২,২৭৪। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে, সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
এদিকে নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে আশ্বাস দেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করার।
There will be efforts to undermine the election and there will be efforts to undermine the electoral integrity. এগুলো থাকবে। কেউ যদি সামান্যতম এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রদর্শন করে, Election Commission will go the distance to take care of that.
কেউ সামান্যতম পক্ষপাতিত্ব দেখালে ইসি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের পক্ষ থেকে message is very clear.
Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। নগরীর দরগাপাড়ায় প্রথম অধিবেশন শুরু হয় দুপুর ২:৩০টায়। বিভিন্ন থানা, ওয়ার্ড ও মহল্লা থেকে আসেন দলীয় নেতাকর্মীরা। বক্তারা বলেন, রাজনৈতিক প্রতিযোগিতা থাকলেও সম্মেলন থেকে এমন নেতৃত্ব আসবে যা দল ও দেশকে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, এ বিষয়ে আরও জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আবরার শাইর। আবরার।
১৬ বছর পর যে সম্মেলন মহানগরী সেটি চলছে। আমরা যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখন মঞ্চে বক্তব্য রাখছেন। এছাড়া কিন্তু এখন পর্যন্ত যে স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রেখে ফেলেছেন। এখন বক্তব্য দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম এবং তার বক্তব্য রাখার পরপরই মূলত দলটির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন রয়েছেন তারেক রহমান, তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি এখানে যুক্ত হবেন। এদিকে দীর্ঘদিন পর আসলে এই যে মহানগরীর দ্বিবার্ষিক সম্মেলন সেটির জন্য নেতাকর্মীরা অনেকটাই উজ্জীবিত, উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা দলে দলে এই যে ঈদগার সামনের অংশটাতে সেখানে এসে যোগ দিয়েছেন এবং এই জায়গাটিতে বিশাল বড় একটা ব্যানারের নিচে আসলে এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে এবং তারা চাইছেন আগামীতে যারা নেতৃত্বে আসবে তারা দলের মধ্যে যে বিবাদ, দ্বিধা, দ্বন্দ্ব সবকিছু ভুলে দলের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে। আরেকটি বিষয় বিশেষ করে নেতারা বারবার করে বলছেন যে নির্বাচন নিয়ে যতটাই দ্বিধা দ্বন্দ্ব তৈরি করা হোক না কেন ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং সরকারের প্রতি তারা অনুরোধ জানান যে কোনোভাবেই এই নির্বাচনের তারিখ যাতে পেছানো না হয়। তো এখন পর্যন্ত নেতাকর্মী যারা আছেন তারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন এখানে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। মঞ্চে যারা ছিলেন তারা প্রায় সকলেই তাদের বক্তব্য শেষ করে ফেলেছেন, স্থানীয় নেতৃবৃন্দ যারা। এখন জাতীয় নেতৃবৃন্দ আব্দুস সালাম তার বক্তব্যের মধ্য দিয়ে মূলত প্রথমার্ধের বক্তব্য শেষ হবে এবং তারপরে বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি রয়েছেন চেয়ারম্যান, তিনি তারেক রহমান, তিনি বক্তব্য দেবেন এবং তারপরে মোটামুটি দ্বিতীয় যে অধ্যায় শুরু হবে এবং সেই দ্বিতীয় অর্ধে মূলত এই যে আজকের কাউন্সিল, সেই কাউন্সিলের নেতৃবৃন্দ কারা হবেন সেটি কিন্তু নির্বাচিত করা হবে এবং সেটি ভোটের মাধ্যমে না ঘোষণা দেওয়া হবে সেটি এখনো নিশ্চিত করা যায়নি। তবে তারেক রহমানের বক্তব্যের পরপরই মূলত এই আজকের যে কাউন্সিল, সে কাউন্সিলের মূল আনুষ্ঠানিকতা যেটি সেটি শুরু হতে যাচ্ছে।
তাই আগামীতেও কারো থলি খালি থাকবে না, সবাইকে নেতা দিবেন, মূল্যায়ন করবেন।
ফলে বলা যায় যে প্রায় শেষের দিকে, প্রথমার্ধের শেষের দিকে, এবং আব্দুস সালামের বক্তব্যের পর তারেক রহমানের বক্তব্য শুরু হবে এবং তারপর পরে যে প্রথমার্ধের যে আয়োজন সেটি শেষ হবে।
কিন্তু আজকে যে ঐক্য সৃষ্টি হয়েছে, এই ঐক্য যাতে আর বিনষ্ট না হয়।
এ ছিল আমার কাছে রাজশাহী থেকে বিএনপি সম্মেলনের সর্বশেষ।
আমার নেতার সামনে আপনার হাত তুলে দেখান।
শাহির, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী আবরার শাহির। বরিশালের শেরে বাংলা মেডিকেল সহ সরকারি হাসপাতালের চিকিৎসার মান উন্নয়নের দাবিতে নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকা থেকে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। চতুর্থ দিনের মতো ব্লকেড কর্মসূচি পালন করেন তারা। ঢাকা বরিশাল মহাসড়ক আটকে নানা স্লোগান দেন আন্দোলনকারীরা। হুঁশিয়ারি দেন সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। এদিকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের হাটিকুমরুলে মহাসড়কে বিক্ষোভ করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে ঢাকা উত্তরবঙ্গের সাথে যান চলাচল বন্ধ হয়ে দুপাশে যানজটের সৃষ্টি হয়। তবে প্রশাসনের আশ্বাসে ২ ঘণ্টা পর অবরোধ তুলে নেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, ৯ বছর পেরিয়ে গেলেও স্থায়ী ক্যাম্পাস না হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এতে সংহতি জানিয়ে অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। ৫ ঘণ্টা পর বরিশালের মহাসড়ক থেকে সরে গেছে ছাত্র জনতা। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা। রানা, বর্তমানে কি পরিস্থিতি দেখছেন?
হ্যাঁ ইপসিতা, এই মুহূর্তে আমি রয়েছি বরিশাল নগরীর ফতুল্লাবাদ বাস টার্মিনালে, যেখান থেকে ঢাকা, বরিশাল এবং বরিশাল থেকে দক্ষিণাঞ্চলের যে সড়কগুলো রয়েছে সেই সড়কের যান চলাচল নিশ্চিত করা হয়। তো এখন এই মুহূর্তে এখানে যান চলাচল করছে, কারণ সকাল বেলা 11:30টায় যে সড়ক অবরোধ করা হয়েছিল সেটি বিকাল 4:30টায় এখান থেকে আন্দোলনকারীরা সরে যায় এবং তারপর থেকে আবার যান চলাচল পুনঃস্থাপন হয় এবং এখন বর্তমানে যান চলাচল এখানে স্বাভাবিক রয়েছে। তবে দীর্ঘ সময় যেহেতু যান চলাচল করতে পারেনি, যে কারণে এই অতিরিক্ত একটি চাপ পড়েছে, এখন একটা যানজটের সৃষ্টি হয়েছে আমরা দেখছি। তবে শিক্ষার্থী যারা বা ছাত্র জনতা যারা এখানে আন্দোলন করছিলেন তারা এই সড়ক থেকে সরে যাওয়ার আগে একটি সংবাদ সম্মেলন করে এবং সেখানে তারা স্বাস্থ্য উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম দেন, যেখানে তারা বলেন যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে না আসেন এবং তিনি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে চিত্র সশরীরে দেখে তদন্তপূর্বক কোনো ব্যবস্থা নেন বা না নেওয়ার আশ্বাস দেন, তাহলে তারা এর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে। তবে তারা কি কর্মসূচি ঘোষণা করবেন সেটি সুস্পষ্টভাবে বলেননি। তবে যে আন্দোলন করে যাচ্ছেন সেই আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতর করবেন বলেই এমনটি হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে তারা 3 দফা দাবি ঘোষণা করে গত 13 দিন তারা আন্দোলন করে আসছেন, আজকে তার 14তম দিন এবং গত 3 দিন ধরে তারা এই নগরীর নতুল্লাবাদে সড়ক অবরোধ করে আসছেন, যার আজকে চতুর্থ দিন। এবং এই আন্দোলনের অবরোধের পরে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন এবং তারা বলছেন আন্দোলনকারীরা যে একটি পরিস্থিতি থেকে উন্নয়নের জন্য কিছু সময়ের জন্য দুর্ভোগ হচ্ছে, এটি তারা মেনে নিতেই হবে এবং জনগণকে এর জন্য আহ্বান জানিয়েছেন তাদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করার জন্য। আজ ইসলামী আন্দোলন এবং এনসিপিও তাদের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বরিশালে ব্লকআউট কর্মসূচির খবর জানাচ্ছিলেন সহকর্মী কাউসার হোসেন রানা। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে। মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে কর্মসূচিতে যোগ দেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা। এ সময় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। পাশাপাশি সাংবাদিক সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়নের দাবিও জানানো হয়। তুহিন হত্যার বিচার দাবিতে মানববন্ধন হয়েছে নারায়ণগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নড়াইল সহ বিভিন্ন স্থানে। দায়ীদের দ্রুত শাস্তি না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি পাহাড়, অথচ নাগরিক সুযোগ সুবিধার কোনো বালাই নেই সেখানে। এমন পরিস্থিতিতে এগিয়ে আসে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। নেওয়া হয় নানা উদ্যোগ। প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ সংযোগ স্থাপন, বিশুদ্ধ খাবার পানি ও চিকিৎসা সেবার পাশাপাশি নিরাপত্তায় স্থাপন করা হয় সেনা ক্যাম্প। স্থানীয়রা বলছেন, এমন পরিস্থিতি বিরাজমান থাকলে দ্রুত পাল্টে যাবে পাহাড়ের চিত্র। মুক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন। আজ দেখবেন তৃতীয় পর্ব।
খাগড়াছড়ি পাহাড়ের চূড়ায় ছড়িয়ে আছে ছোট ছোট বেশ কয়েকটি গ্রাম, যেখানে জীবনযাপন যতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, নাগরিক সুযোগ সুবিধার দিক থেকে যেন ততটাই শূন্য। বেশিরভাগ গ্রামেই নেই বিদ্যুৎ সংযোগ ও নিরাপদ খাবার পানির ব্যবস্থা, আর চিকিৎসা সেবা বলতে মেলে না কিছুই। তাই ছোটখাটো রোগবালাই দেখা দিলেই মাইলের পর মাইল পেরিয়ে যেতে হয় শহরে। এই সংকট কাটাতে প্রতি মাসে মেডিকেল ক্যাম্প স্থাপন করে চিকিৎসা সেবা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। প্রয়োজনীয় ওষুধ দেয়া হয় বিনামূল্যে।
আমার যারা রিমোট এরিয়ার মানুষজন, তারা যাতে একটা বেসিক মেডিকেল সার্ভিস পায়, কারণ তারা সকল কিছু থেকে বঞ্চিত। আমরা চেষ্টা করি যাতে এদের সবার কাছে, যারা রেগুলার মেডিকেল হেলথ সার্ভিস পাচ্ছে না, তাদের কাছে একটি বেসিক মেডিকেল সার্ভিস যাতে পৌঁছে দেওয়া যায়।
চিকিৎসার পাশাপাশি পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে আলুটিলা, রেজামনি সহ বেশ কয়েকটি গ্রামে প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলা হয়েছে সেনা ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে, যেখানে খরচ ছাড়াই লেখাপড়ার সুযোগ পাচ্ছেন শিশুরা। এছাড়া প্রতিবন্ধী শিশু কিশোরদের জন্যও প্রতিষ্ঠা করা হয়েছে school।
Zone commander Khagrachari region brigadier, ওনারা সবাই আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং টিনও দিয়েছেন এবং ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ওনারা কাজটা সম্পাদন করছে।
একদম ক্লাসটা 4-5 দিনের মধ্যে করেছে। আর পরবর্তী সপ্তাহে ওনারা একদম পুরো কালারটা সহ করে দিয়েছে। তার পরবর্তীতে আমি ক্লাস কার্যক্রম এখনও চলমান রাখছি।
খাগড়াছড়ির দুর্গম গ্রামের মধ্যে অন্যতম কারিগর পাড়া ও রেজামনি পাড়া, যেখানে ৫ শতাধিক লোকের বসবাস। নাগরিক সুবিধা বলতে তেমন কিছুই নেই এখানে। তবে ক্যাম্প স্থাপনের মাধ্যমে স্থানীয়দের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে সেনাবাহিনী। বসানো হয়েছে ওয়াটার প্ল্যান্ট, যার কাজ শেষ হবে এ মাসের মধ্যেই। এটি বাস্তবায়ন হলে পানির সংকট দূর হবে দুই গ্রামের প্রায় ৫ শতাধিক মানুষের। ফয়সাল হোসেন, Channel 24, Khagrachari.
সাথেই থাকুন।